নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব bone less mutton curry. এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি টুকরো করে রাখা আলু, পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টক দই আর মাটন। মাটনটা আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি আর মাটনের সাথে আমি একটু মাটন ফ্যাটও নিয়েছি। এবার আমি মাটনটাকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করার জন্য মাটনের মধ্যে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম টক দই, দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ গরম মসলা গুঁড়ো আর দেব পরিমাণ মতো তেল, সর্ষের তেল। এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি মেখে নেব। মাটনটা আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেশন করে নেব। আপনারা চাইলে 30 মিনিটও রাখতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। আমি 1 ঘন্টা পর ফিরে এলাম মাটনটা রান্না করার জন্য। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি এতে টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু মাটনটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছি, তাই জন্য আমি আলুগুলোকেও ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে আলুটাকে ভাজতে হবে। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে আর গোটা গরম মশলা। ভালো করে ফোড়নটা আমি করে নিচ্ছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেশন করা বোনলেস মাটনটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার সময় ধরে একটু ধৈর্য নিয়ে এটা কষাতে হবে। মাটনটা যত ভালো কষানো হবে এই রেসিপির টেস্টটা তত ভালো হবে। মাটনটা আমি কষিয়ে নিয়েছি একবার। আবারও কিছু সময় ধরে আমি ঢাকা দিয়ে মাটনটাকে কষিয়ে নেব। ঢাকা করে ফিরে এলাম আমি। এবার আমি এতে দিয়ে দেব রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন মাটনটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর মাটনের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। মাটনের ফেট থেকে তেলও ছেড়ে এসছে। মাটনটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব গরম জল। যে বাটিটা আমি ম্যারিনেশন করেছিলাম সেই বাটিতে আমি গরম জল করে নিয়েছি। এবার সেই গরম জলটা আমি মাটনে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। তো এখন আমার মাটন এবং আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মসলা গুঁড়ো। তৈরি হয়ে গেল আমার bone less mutton curry. এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা খেতে দুর্ধর্ষ লাগে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন। একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।